ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী। তো বন্ধুরা, চলছে পবিত্র মাঘ মাস, আর এই মাঘ মাসে আসতে চলেছে sottila ekadosi. হিন্দু ধর্মের প্রত্যেকটা একাদশীর বিভিন্ন বিভিন্ন মাহাত্ম্য রয়েছে, ঠিক তেমনই এই ষটতিলার একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই একাদশীর দিনটি দু হাজার পঁচিশ সাল অর্থাৎ চলতি বছরে কোন দিনটিতে পড়েছে জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সাল অর্থাৎ চলতি বছরে ষটতিলা একাদশীর সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে, এছাড়াও এই একাদশীর বিশেষ মাহাত্ম্য সম্পর্কে জানতে পারবেন এবং তার সাথে সাথে জানবেন এই একাদশী পালন করার সঠিক নিয়ম সম্পর্কে। তো চলুন বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল্যবান আলোচনায়। জেনে নেব এই ষটতিলা একাদশীর বিশেষ মাহাত্ম্য এবং দিন, ক্ষণ, তারিখ এবং পালন করার সঠিক নিয়ম সম্পর্কে। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে তারাও জানতে এবং বুঝতে পারে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাঘ মাসের ষটতিলা একাদশীর দিনক্ষণ, তারিখ এবং মাহাত্ম্য, এছাড়াও এই একাদশী পালন করা সঠিক নিয়ম সম্পর্কে। sottila ekadosi মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পড়ে। পৌরাণিক ঐতিহ্য অনুসারে এই দিন ভগবান বিষ্ণুর পুজো করার ঐতিহ্য রয়েছে। এই একাদশী উপবাসে তিলের বিশেষ তাৎপর্য রয়েছে। ঐতিহ্য অনুসারে এই দিনে তিল দিয়ে নৈবেদ্য নিবেদন করা হয় ভগবান বিষ্ণুকে। তিল দিয়ে যজ্ঞ করা হয়, তিল দিয়ে দান করা হয়, তিল দিয়ে স্নান করা হয় এবং তিল দিয়ে তৈরি জিনিসপত্র ভক্ষণ করা হয়। বৈদিক পঞ্জিকা অনুসারে এবছর sottila ekadosi পঁচিশেই জানুয়ারি পড়েছে। এই একাদশী হিন্দু পঞ্জিকা অনুসারে মাঘ কৃষ্ণ একাদশীর তিথিতে ষটতিলা একাদশীর উপবাস পালন করা হয়। একাদশী তিথি শুরু হবে চব্বিশেই জানুয়ারি সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে। অন্যদিকে একাদশী তিথি পঁচিশেই জানুয়ারি রাত আটটা একত্রিশ মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে উদয় তিথির বিশ্বাস অনুসারে পঁচিশেই জানুয়ারি ষটতিলা একাদশীর উপবাস পালন করা হবে।
একই সঙ্গে এই একাদশীর উপবাস ছাব্বিশেই জানুয়ারি সকাল সাতটা তেরো মিনিট থেকে নটা একুশ মিনিটের মধ্যে ভাঙা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল ষটতিলা একাদশীর সময়সূচি সম্পর্কে কিছু আলোচনা। এবার আমরা জানব এই একাদশীর দিন আমাদের কোন কোন কাজ করা জরুরি। শাস্ত্র অনুসারে বলা হয়েছে এই একাদশীর দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদির মতো গৃহকর্ম সেরে বাড়ির মন্দিরে বা কোনো মন্দিরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শ্রীহরি নারায়ণের অবশ্যই আরাধনা করা একান্তই জরুরি। এই দিন বাড়িতে যদি কোনো কৃষ্ণ রাধিকা বা ভগবান শ্রীহরি নারায়ণের বিগ্রহ থাকে তাহলে তাকে ভালোভাবে সাজিয়ে সাদা ফুল বা গাঁদা ফুল বা সম্ভব হলে পদ্ম ফুলের মালা দিয়ে অবশ্যই সাজান। এদিনে ভগবান শ্রীকৃষ্ণকে বা ভগবান শ্রীহরি নারায়ণকে তুলসী মালা যদি নিবেদন করতে পারেন তাহলে এতে বহুগুণ ফল লাভ করা যায়। এদিন অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ ভগবান শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে প্রজ্বলন করুন এবং ভগবান শ্রীহরি নারায়ণকে সাধ্যমতো ভোগ ইত্যাদি নৈবেদ্য নিবেদন করুন। শেষে ভগবান শ্রীহরি নারায়ণের অষ্টোত্তর শতনাম বা ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করতে ভুলবেন না। এছাড়াও এই ব্রত অবশ্যই ব্রত কথা শুনেই ভঙ্গ করবেন। ভগবান শ্রীহরি আরাধনা করার পর অবশ্যই কোনো বাচ্চাদের কিছু না কিছু সেবার ব্যবস্থা রাখলে বিশেষ ফল লাভ করা যায়। চেষ্টা করবেন বাড়িতে এই দিনে কোনো ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করানোর, এটি করলে বিশেষ ফল লাভ করা যায়। এদিনে অবশ্যই বাড়িতে কোনো গরু এলে তাদেরকে রুটি গুড় ইত্যাদি খাওয়াতে পারেন, এটি করলে বিশেষ ফল লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার বাড়িতে কোনো রকম অশান্তি থাকে না। শ্রীহরির কৃপায় সেই বাড়িতে সবসময় সুখ শান্তি বজায় থাকে। ভগবান শ্রীহরি নারায়ণের পাশাপাশি এদিন মা লক্ষ্মীকে অবশ্যই পুজো করুন। মা লক্ষ্মী নারায়ণের একসাথে পুজো করলে বিশেষ ফল লাভ হয়, সেই বাড়িতে কোনো রকম আর্থিক সংকট থাকে না। এদিনে অবশ্যই চেষ্টা করবেন তিল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে নানান রকম নৈবেদ্য নিবেদন করার। নানা রকম ভোগ যদি আপনি তিল দিয়ে করতে পারেন এবং সেটি ভগবান শ্রীহরি নারায়ণ বা শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন, এতে বিশেষ ফল লাভ করা যায়। ইচ্ছে পূরণ করার জন্যই অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ বেশি বেশি করে করুন এবং একটা পদ্ম ফুল ভগবান শ্রীহরি নারায়ণের চরণে অবশ্যই অর্পণ করুন। এটি করলে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে।
এদিন অবশ্যই ভগবান শ্রীহরি নারায়ণকে পাঁচটি বা সাতটা তুলসী পাতা অবশ্যই সাদা চন্দনের সাথে মিশিয়ে সেটি চরণে এবং বুকে নিবেদন করতে পারেন। এটি করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হবেন। এদিন সম্ভব হলে বাড়িতে সকল সদস্যরা মিলে বাড়ির মন্দিরে বা কোনো মন্দিরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম অর্থাৎ হরেকৃষ্ণ মহামন্ত্রের গান গান। এদিনে বাড়িতে গীতা পাঠ করলে তার বহুগুণ ফল লাভ করা যায়। যদি গীতা পাঠ সম্ভব না হয় তাহলে অবশ্যই ফোনে বা ভিডিওর মাধ্যমে গীতা পাঠ শ্রবণ করুন। এটি করলেও বিশেষ ফল লাভ করা যায়। এদিনে অবশ্যই ভগবান শ্রীহরি নারায়ণের চরণে নিজেকে সমর্পণ করুন এবং নিজের ইচ্ছা বারবার ভগবান শ্রীকৃষ্ণকে জানান। তাতে দেখবেন খুব সহজে আপনার ইচ্ছা ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রীহরি নারায়ণ খুব সহজেই পূরণ করবেন। কোনো ভিক্ষুকদের এদিনে অবশ্যই কিছু না কিছু দান করার চেষ্টা করুন। এটি করলে বিশেষ ফল লাভ করা যাবে। এদিনে অবশ্যই দান ধ্যান করলে খুব ভালো ফল পাওয়া যায়। তাই ভিক্ষুকদের তাড়িয়ে না দিয়ে এদিনে চেষ্টা করুন বেশি বেশি করে কিছু দান করার। এদিনে অবশ্যই কারোর সাথে কোনো রকম ঝগড়া ঝামেলা থেকে নিজেকে বিরত রাখা একান্তই জরুরি। কাউকে এমন কিছু কথা বলবেন না যে কথা শুনে অন্যের মনে কষ্ট লাগতে পারে। সেটি করলে ভগবান শ্রীহরি নারায়ণ অত্যন্ত রুষ্ট হবেন। এদিন ভুলবশত কাউকে চাল দান করবেন না। এটি করলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। এদিনে অবশ্যই মা লক্ষ্মীর পুজো ভালোভাবে করুন এবং শ্রীহরি নারায়ণের নাম জপ বারবার করতে থাকুন। এতে আপনার সমস্ত পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। ষটতিলা একাদশীর দিনে তিল সম্পর্কিত অনেক ব্যবস্থা নেওয়া হয়। এই দিনে পুজোর পর তিল দিয়ে যজ্ঞ অবশ্যই করানোর চেষ্টা করুন বা করুন। এছাড়াও ভগবান বিষ্ণুর উপাসনা করার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি বারবার জপ করুন। বাড়িতে কোনো রকম সংকট বা সবসময় যদি অশান্তি লেগে থাকে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে শক্তিশালী মন্ত্র ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ এই মন্ত্রটি বারবার জপ করুন। এটি করলে আপনার সমস্ত সংকট কেটে যাবে, বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। সেই বাড়িতে কোনো রকম অশান্তি, ঝগড়া, ঝামেলা লেগে থাকবে না। ভগবান শ্রীহরির আশীর্বাদে সেই বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। ষটতিলা একাদশীর দিন তিল দিয়ে তর্পণ করারও বিশেষ বিধান রয়েছে। এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল উৎসর্গ করলে তাদের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এছাড়াও পূর্বপুরুষরা অত্যন্ত খুশি হন এবং সেই পরিবারকে সম্পদ এবং সমৃদ্ধির আশীর্বাদ করেন, যার ফলে সেই বাড়িতে প্রত্যেকটা সদস্যদের কোনো রকম অর্থকষ্ট, অর্থ সংকটে ভোগ করতে হয় না।
তাদের হাতে আসে প্রচুর টাকা, ধন সমৃদ্ধিতে ঘর ভরে থাকে। ষটতিলা একাদশীর দিনে তিল দানের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে তিল দান করলে ভগবান শ্রীহরির আশীর্বাদ বহুগুণে লাভ হয়, ফলে পরিবার সুখী এবং অত্যন্ত খুশিতে থাকেন। তাই অবশ্যই এই বিশেষ দিনে তিল দান করলে বিশেষ ফল পাবেন। তাই এই দিনে অবশ্যই তিল দান করার চেষ্টা করুন এবং ভগবান শ্রীহরি কৃপায় আপনাদের সংসারে সমৃদ্ধি নিয়ে আসুন। তো বন্ধুরা, এই কাজগুলি অবশ্যই এই দিনে করুন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবানকে স্মরণ করতে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী হরি নারায়ণ। নমস্কার।